আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি স্থানাঙ্ক জ্যামিতির সমস্যা নিয়ে কথা বলবো। অর্থাৎ আমি এই অধ্যায়টা আলোচনা করার পর আশা করি তোমরা কোনো সৃজনশীলেই ইনশাল্লাহ আটকাবে না। আর এটা এই ভিডিওতে আমি যতটুকু পড়াবো ততটুকু যদি তোমরা কমপ্লিট করো ইনশাল্লাহ তোমরা এই পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি যে কথাটি লিখেছি দূরত্ব নির্ণয়। দূরত্ব নির্ণয় সূত্র বেলায় লিখেছি root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. আচ্ছা, একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করা যাক। ধরো তোমার কাছে একটা বিন্দু দেওয়া আছে A 3, 2, B 5, 6। আমি ধরে নিই 3 এই বিন্দুটা হচ্ছে x1, y1 আর এই বিন্দুটা হচ্ছে x2, y2। 3 প্রথমটাকে বলা হয় ভুজ, x এর মানটাকে বলা হয় ভুজ আর y এর মানটাকে বলা হয় কোটি। তাহলে সূত্রটি কি লিখেছি? x2 minus x1 whole square, তারপরে কি হবে y2 minus y1 whole square. তাহলে মান বসিয়ে দেওয়া যাক। x2 কত? 5, 5 মাইনাস x1 কত? 3 স্কয়ার প্লাস y2 কত? 6 মাইনাস y1 কত? 2 হোল স্কয়ার। 5 থেকে 3 বাদ দিলে হবে 2 স্কয়ার, 6 থেকে 2 বাদ দিলে হবে 4 স্কয়ার, 4 আর 4 স্কয়ার হচ্ছে 16, ঠিক আছে? 16 আর 4 হচ্ছে 20, রুট ওভার 20। এটাকে বলা যায় 4 5 20, অর্থাৎ 2 √5। বুঝতে পারলাম? তাহলে দূরত্ব নির্ণয় তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর বলেছে ঢাল নির্ণয়। ঢালকে প্রকাশ করা হয় m দিয়ে। M equal to হচ্ছে y2 minus y1 divide by x2 minus x1, অর্থাৎ কোটির পরিবর্তন ভাগ ভুজের পরিবর্তন। আবার এই যে ঢালের যে ভ্যালুটা সেটা হচ্ছে tan থেটার সমান, অর্থাৎ tan theta is equal to m। কিছুক্ষণ পরে অঙ্কে উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিব, আগে আমরা সূত্রগুলো ক্লিয়ার করে নিই, ঠিক আছে? ঢাল ও একটি বিন্দু দেওয়া থাকলে রেখার সমীকরণ নির্ণয় সূত্রটা হচ্ছে y minus y1 equal to m into x minus x1। এখানে এমটা হচ্ছে ঢাল, এখানে এমটা কি? এখানে এমটা হচ্ছে ঢাল এবং x1 y1 টা হচ্ছে বিন্দু, অর্থাৎ এই বিন্দুটা তোমাকে দেওয়া থাকবে। যদি দুই বিন্দুগামী, আমি লিখেছি দুই বিন্দুগামী রেখার সমীকরণ, অর্থাৎ দুইটা বিন্দু যদি তোমাকে দেওয়া থাকে ঠিক একইভাবে x1 y1 x2 y2, তাহলে সেই রেখার সমীকরণ নির্ণয় সূত্র হচ্ছে x minus x1। এই x1 এবং এই x2 এগুলো হচ্ছে তোমাকে দেওয়া থাকবে, এই y1 এই y2 দেওয়া থাকবে। তারপর তুমি আর গুণন করলেই তুমি পেয়ে যাবা রেখার সমীকরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে যে ব্যাপারটা আমরা লিখেছি কয়ের জন্য কি দিয়েছে, তোমাকে একটা সমীকরণ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে জানতে চাইবে এই রেখাটির ওয়াই অক্ষের ছেদকাংশ কত হবে। কি জানতে চাইবে? এই এখানে ওয়াই অক্ষের ছেদকাংশ কত অথবা ঢাল কত। তাহলে এই রেখাটিকে আমরা সাজানোর চেষ্টা করব y equal to mx plus c এই আকারে ভাঙার ট্রাই করব। আমার কথা কি বুঝতে পারতেছো? এই যে যে রেখাটা আছে এই রেখাটাকে আমরা কি করার ট্রাই করব, এই রেখাটাকে আমরা y equal to mx plus c আকারে ভাঙার ট্রাই করব। বুঝতে পারলাম? তাহলে ছিল 3x plus 2y minus 5 equal to 0। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি বলতো?
2y equal to 3xটাকে ওই পাশে নিলে minus 3x equal 3x plus 5, y equal to এই 2 y কে y এর সাথে সহগ 1 রাখতে হবে, অর্থাৎ তাহলে এখানে 2 দিয়ে ভাগ করতে হবে বাম পক্ষ এবং ডান পক্ষকে। 2 দিয়ে ভাগ করলে পাই -3/2 আর একটা 5/2। -3/2 হচ্ছে m অর্থাৎ ঢাল, আর এই 5/2 হচ্ছে y অক্ষের ছেদকাংশ, যেটা তোমাকে কয়ের জন্য চাইবে। বুঝাতে পারলাম? এছাড়া কয়ের জন্য আরেক টাইপের একটা কোশ্চেন হতে পারে, সেটা আমি তোমাদের লিখে দেখাচ্ছি। সেটা হতে পারে, ধরো তোমার m এর ভ্যালু আসলো -1, ঠিক আছে? তাহলে তুমি বলতে পারো, বললো যে এই রেখাটি এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। যদি তুমি m এর ভ্যালু মাইনাস সামথিং কিছু পাও তাহলে বুঝতে পারবে এটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করবে। যদি m equal to plus something হয় তাহলে সেটা সূক্ষ্মকোণ তৈরি করবে। কি করবে? সূক্ষ্মকোণ। আর যদি m equal to minus something হয় তাহলে সেটা হবে কি? স্থূলকোণ, স্থূলকোণ। বুঝতে পারলাম? তাহলে m equal to -1 এটা তুমি ক্যালকুলেটর চাপলে তোমার মান আসবে যেটা, যে tan theta equal to যদি তুমি লিখো -1, সেক্ষেত্রে theta equal to tan inverse -1। এই যে তুমি অঙ্কটা করলা তার ভ্যালু আসবে কত জানো? তার ভ্যালু আসবে -45। যদি আমি দেখাতে চাই চতুর্ভাগে এই যে এতটুকু হচ্ছে -45, অর্থাৎ এটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘড়ি যেভাবে ঘোরে সেভাবে ঘোরে তাহলে সেই কোণটা ঋণাত্মক হয়, তাহলে ঘড়ি যেভাবে ঘুরে এই দিক থেকে হচ্ছে -45। তাহলে বলতো এই কোণটা কত হবে? অর্থাৎ টোটাল হচ্ছে 180, 180 থেকে তুমি যদি 45 বিয়োগ করে দাও তাহলে পাবে 135, অর্থাৎ tan inverse -1 এর মান হচ্ছে 135। আমি কি বোঝাতে পেরেছি? আচ্ছা, তোমাকে এত জটিলভাবে বোঝার কোনো প্রয়োজন নেই, তুমি শুধু এটা মনে রাখবা এম এর মান পজিটিভ কিছু হলে সেটা হবে সূক্ষ্মকোণ, এম এর মান নেগেটিভ কিছু হলে সেটা হবে স্থূলকোণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, এখন আসো খ মার্কের জন্য যেটা আসে চতুর্ভুজের প্রকৃতি। তো তোমাকে চতুর্ভুজ দেওয়া থাকবে, চতুর্ভুজের জন্য এ বি সি ডি বিন্দু দেওয়া থাকবে। তো তুমি কি করবা, সামান্তরিকের যে শর্ত, তুমি এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করবা, এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করবা, বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করবা, সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করবা, এডি এর দৈর্ঘ্য নির্ণয় করবা, ঠিক আছে? তাহলে তুমি দেখবা বিপরীত বাহু এবি এবং সিডি যদি সমান হয় এবং এডি ও বিসি যদি সমান হয় কিন্তু তাদের কর্ণ বিডি এবং এসি যদি সমান না হয় তাহলে সেটা হচ্ছে কি সামান্তরিক। আর সামান্তরিক আয়তের মধ্যে পার্থক্য কি, বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হবে এবং কর্ণ দুইটাও সমান হবে। আয়তের জন্য কি কর্ণ দুইটা সমান হবে। যদি হয় এই কন্ডিশন মানে তাহলে বলো তুমি এটা একটি আয়ত, এই কন্ডিশন মানে তুমি বলবে এটা একটি সামান্তরিক, ঠিক আছে? তারপরে বর্গের সূত্র, বর্গের জন্য চারটি বাহু সমান হবে, রম্বসের জন্য চারটি বাহু সমান হবে। তো চারটি বাহু সমান হলে আমরা বলতে পারবো এটি একটি রম্বস, ঠিক আছে? আমরা এটাকে বর্গ বলতে পারবো না। কিন্তু যদি দুটা কর্ণ অসমান হয় তাহলে বলবো রম্বস, যদি দুটো কর্ণ সমান হয় তাহলে বলবো বর্গ। তো তোমাদের মাঝে মাঝে প্রশ্ন আসে ট্রাপিজিয়াম, মনে রাখবে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল হয়, অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের ঢালদ্বয় সমান থাকে। কি বলেছি? সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল বাহুদ্বয় এর ঢাল সমান থাকে। বুঝতে পারলাম? অর্থাৎ ধরো এখানে একটি বাহু সমান না হতে পারে, কিন্তু তাদের এই বাহু এবং এটা যদি M1 হয়, এটা যদি M2 হয়, তাহলে M1 সমান M2 হবে। বুঝাতে পারলাম? তাহলে বলবো এটি একটি ট্রাপিজিয়াম। অর্থাৎ ট্রাপিজিয়াম প্রমাণ করতে বললে আমরা কি করব? ঢাল দ্বয় যদি দেখি যে একটি বাহু সমান হচ্ছে না, অর্থাৎ এটি একটি বিষমবাহু চতুর্ভুজ, তারপরে আমি প্রতিটা বাহুর জন্য কি করব? তাদের ঢাল নির্ণয় করবো। ঢাল যদি এক জোড়া ঢাল সমান হয় তাহলে বলবো একটি ট্রাপিজিয়াম। বুঝাতে পারলাম? আচ্ছা, এটা খ মার্কের জন্য আসে। এখন তোমাকে যদি প্রশ্ন করে নির্দিষ্ট চতুর্ভাগের ক্ষেত্রফল, সেটা হতে পারে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে প্রথম, এটা কি দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। বুঝতে পারলাম? এখন তোমাকে ধরো স্পেসিফিক ভাবে বলে দিতে পারে প্রথম চতুর্ভাগ ক্ষেত্রফল নির্ণয় করো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সামথিং এলস, যে কোনো কিছু একটা বলতে পারে। আচ্ছা, যেটাই বলুক সেটা বের করার যে সূত্রটা, সেটা হচ্ছে ধরো এখানে প্রশ্ন করেছে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রফল নির্ণয় করে, কি করেছে? তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় চতুর্ভাগ কোনটা? তৃতীয় চতুর্ভাগ হচ্ছে তোমার এই যে এটা, তার মানে এতটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তুমি খেয়াল করে দেখো তৃতীয় চতুর্ভাগের অলরেডি তুমি দুইটা বিন্দু জানতেছো, তুমি ডি বিন্দুটি জানতেছো এবং তুমি মূল বিন্দু জানতেছো, তাহলে তোমার বের করতে হবে এই বিন্দুটা এবং এই বিন্দুটা। খেয়াল করছো? তোমার বের করতে হবে এই বিন্দুটা এবং এই বিন্দুটা। তো ধরে নিচ্ছি এই বিন্দুটা হচ্ছে এস, এই বিন্দুটা হচ্ছে এম। এটা বের করার জন্য তোমার যে কাজটা করতে হবে, ফার্স্টে এই যে যে বিন্দু, যে রেখাটা এই বিন্দুকে ছেদ করে গেছে সেটা হচ্ছে কি এডি রেখা। তাহলে আমি ফার্স্টে এডি রেখার সমীকরণ বের করে ফেলবো, সেটা কি x minus x one divide by x one minus x two equal to y minus y one divide by y one minus y two. সেখান থেকে আমি ক্যালকুলেশন করে রেখার সমীকরণটা বের করে নিয়ে আসছি, যেটা হচ্ছে 5x minus y plus 32 equal to 0। খেয়াল করে দেখো রেখাটি এক্স অক্ষকে ছেদ করেছে। যদি কোনো এক্স অক্ষের উপর কোনো বিন্দু থাকে, অর্থাৎ সেখানে কোনো কোটি থাকবে না, কোটি হওয়ার জন্য উপরে অথবা নিচে যাওয়া লাগবে। তো এটা এই বিন্দুটা উপরেও যায়নি এবং নিচেও যায়নি, সেক্ষেত্রে এখানে ওয়াই এর মান হচ্ছে কত? 0। অর্থাৎ ওয়াই হওয়ার জন্য উপর অথবা নিচে যাওয়ার দরকার আছে। তাই আমি লিখেছি রেখাটি এক্স অক্ষকে ছেদ করায় কোটি হবে 0, যদি সেটি ওয়াই অক্ষকে ছেদ করতো তাহলে ভুজ হতো 0। তাহলে আমি ওয়াই এর মান 0 বসিয়ে এক্স এর ভ্যালু পেয়ে গিয়েছি, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক তাহলে কত হবে? এই বিন্দুর স্থানাঙ্ক হবে -32/5, 0। বুঝাতে পেরেছি? একইভাবে সিডি রেখার সমীকরণ বের করবো। কেন সিডি রেখার সমীকরণ বের করবো? দেখো সিডি রেখাটি এম বিন্দুকে স্পর্শ করেছে, এম বিন্দুটি হচ্ছে ওয়াই অক্ষের উপর, তাই এখানে ভুজ শূন্য হবে। সেম ভাবে আমি সমীকরণ বের করে এক্স এর মান 0 ধরবো, তাহলে ওয়াই এর মান পেয়ে যাব, অর্থাৎ আমি চারটি বিন্দুই পেয়ে যাব। যখন আমি চারটি বিন্দু পেয়ে যাব তখন আমি কি করব? ঘড়ির কাঁটার বিপরীতে চিন্তা করব। কি করব বলতো? ঘড়ির কাঁটার বিপরীতে চিন্তা করব। ঘড়ির কাঁটার বিপরীতে কথাটা কি? অর্থাৎ ঘড়ি ঘোরে এভাবে, আমাদের চিন্তা করতে হবে কি এভাবে। বোঝাতে পারলাম? অর্থাৎ বিন্দুগুলোকে আমি এই বিন্দুগুলোকে ফার্স্ট স্থাপন করবো। তাহলে দেখো ঘড়ির কাঁটা বিপরীতে হলে এভাবে চিন্তা করতে হবে। তার মানে এটাকে যদি তুমি x1 y1 দাও, এটা হবে x2 y2, এটা x3 y4, y3, এটা হবে x4 y4। অথবা তুমি এখান থেকে শুরু করতে পারো, তুমি কোন বিন্দু থেকে শুরু করলা ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা কি? ম্যাটারটা হচ্ছে তুমি ঘড়ির কাঁটার বিপরীতে চিন্তা করে নিবা। কথা কি বোঝাতে পেরেছি? আচ্ছা, ঘড়ির কাঁটার বিপরীতে চিন্তা করে তুমি তোমাকে যেই চতুর্ভুজ হোক ত্রিভুজ হোক যারই ক্ষেত্রফল নির্ণয় করতে দিক, তুমি কি করবা, যতগুলো বিন্দু থাকবে তার থেকে একটা বিন্দু বেশি নেওয়া লাগবে। তাহলে দেখো x1 y1, x2 y2, x3 y3, x4 y4, again x1 y1। যদি এটি পঞ্চভুজ হতো তাহলে পাঁচটা বিন্দু নিয়ে আবার প্রথম বিন্দুটাকে রিপিট করতাম, যদি এটি ত্রিভুজ হতো তিনটা বিন্দু নিয়ে আবার একটা প্রথমটাকে রিপিট করতাম। বুঝতে পেরেছি? তো উপর থেকে নিচে নামলে হয় প্লাস, উপর থেকে নিচে নামলে কি হয়? প্লাস হয়। সেজন্য সূত্র হচ্ছে হাফ। দেখো x1 y2 plus x2 y3 plus x3 y4 plus x4 y1। বুঝতে পারলাম? তারপরে দেখো আমি কি কাজ করেছি, আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তুমি মাইনাসটা আর নিচ থেকে উপরে গেলে হয় মাইনাস, তো আমি কি করলাম প্রতি লাইনে মাইনাস না দিয়ে আমি মাইনাসটা কমন নিয়ে ফেললাম, ঠিক আছে? তো ব্রেকেট দিলাম ফার্স্ট বন্ধনী। এরপর এটা হচ্ছে সূত্রের মাইনাস, এখানে যদি কোনো মাইনাস থাকে ক্যালকুলেশনের মাইনাস, সেটা তুমি অবশ্যই এখানে দিবে, ঠিক আছে? তাহলে উপর থেকে নিচে উঠলে এই সবগুলোকে আবার প্লাস, এখানে আবার সূত্রের প্লাস, বুঝতে পারলাম? তো ক্যালকুলেশনের সুবিধার্থে যদি মাইনাস আসে অবশ্যই তুমি এখানে মাইনাস দিবে, তারপর তুমি অঙ্কটা করে ফেলবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, তারপরে দুইটি রেখা অক্ষের সাথে ত্রিভুজ গঠন করলে, দুইটি রেখা অক্ষের সাথে কি করলে? ত্রিভুজ গঠন করলে, অর্থাৎ ধরো এই দুটি রেখা এই এক্স অক্ষের সাথে ত্রিভুজ গঠন করেছে, তাহলে তোমার যে জিনিসটা জানতে হবে, এই রেখার সমীকরণ ধরো তোমাকে দেওয়া আছে, এই রেখার সমীকরণ দেওয়া আছে, ওই সেম ভাবে যেহেতু রেখাটি এক্স অক্ষকে ছেদ করেছে তার মানে কি হবে, উপরেও যায় না নিচেও যায় না, কোটি শূন্য হবে। তাহলে ওয়াই এর মান যদি তুমি এখানে 0 ধরো তাহলে এক্স এর মান পেয়ে যাবো, তার মানে এই বিন্দু পেয়ে যাচ্ছ, সেম ভাবে এই বিন্দু পেয়ে যাবে। আর দুটি রেখা যদি একটি বিন্দুকে ছেদ করে তাহলে তুমি যে কাজটা করবে এই রেখা দুটিকে সমাধান করবে, সেটা হতে পারে অপনয়ন, সেটা হতে পারে প্রতিস্থাপন। আমি একটু বলে দিচ্ছি, অপনয়ন প্রতিস্থাপন করার জন্য তুমি কি করবে, ধরো আমি এক্স কে ভ্যানিশ করতে চাই, তো এখানে আছে 2x, এখানে আছে 3x, সেক্ষেত্রে আমি কি করব, এর সহগ দিয়ে এটাকে গুণ করব এবং এর সহগ দিয়ে এই পুরো সমীকরণকে গুণ করব। তারপরে যোগ অথবা বিয়োগ করে, যেহেতু এখানে দুইটাই প্লাস তাই আমি বিয়োগ করে এক্স কে ভ্যানিশ করে ফেলবো, তাহলে কি আমি ওয়াই এর ভ্যালু পেয়ে যাব। দেন ওয়াই এর ভ্যালু এই সমীকরণ অথবা এই সমীকরণে বসাবো, তাহলে আমি কি পেয়ে যাব, এই বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাব। তারপর আমি স্বাভাবিক নিয়মে ক্ষেত্রফল বের করে ফেলবো। বুঝাতে পেরেছি? আচ্ছা, তারপরে বলেছে তোমাকে কোনো বিন্দু হতে এক্স অক্ষের দূরত্ব হচ্ছে তার কোটির সমান। ধরো এটা একটা গ্রাফ, তোমাকে বলেছে এটা একটা বিন্দু 3, 2, এই বিন্দু বললাম, এই বিন্দু হতে এক্স অক্ষের দূরত্ব নির্ণয় করো। খেয়াল করেছো, এই বিন্দু হতে এক্স অক্ষের এই বিন্দুতে পৌঁছাতে তোমার ফার্স্ট এতটুকু যাওয়া লাগবে, সেটা হচ্ছে 3, আর এতটুকু হচ্ছে কত, 2। তাহলে তোমাকে বলছে 3 হতে এক্স অক্ষের দূরত্ব, অর্থাৎ 3 হতে এক্স অক্ষের দূরত্ব হবে তার কোটির সমান। এখানে মডুলাস চিহ্নটা ব্যবহার করা হয় কারণ দূরত্ব কখনো নেগেটিভ হয় না। বুঝাতে পারলাম? এই কথাটাই বলেছি, এক্স অক্ষের দূরত্ব হচ্ছে তার কোটির সমান আর কোনো বিন্দু হতে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে তার ভুজের সমান। আচ্ছা, তো এরপর তোমাকে বলেছে কোন রেখা অক্ষদ্বয়কে ছেদ করলে, ধরো এবি ধরো এখানে সিডি, সিডি একটি রেখা যা এক্স অক্ষকে এবং ওয়াই অক্ষকে এ বিন্দু ও বি বিন্দুতে ছেদ করেছে। তাহলে যেহেতু এটা এক্স অক্ষ, তাহলে এতটুকু হচ্ছে, আমি ধরে নিলাম এতটুকু দূরত্ব এ, এটা উপরেও যায় না নিচেও যায় না, তাহলে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত? এ কমা 0। এই বিন্দুর স্থানাঙ্ক কত? এক্স ডানেও যায় না বামেও যায় না, তাহলে এক্স এর মান 0, কিন্তু ওয়াই এর মান কত? বি, আমি ধরে নিয়েছি। তাহলে ধরো তোমাকে বলবে সিডি রেখাটি যদি এক্স অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে, তুমি কিভাবে এই রেখাটির সমীকরণ নির্ণয় করবে, অর্থাৎ তুমি কিভাবে এবি রেখা অথবা সিডি রেখা সমীকরণ নির্ণয় করবে। ক্লিয়ার? তাহলে আমরা এর যে সাধারণ সমীকরণ সেটা হচ্ছে x by a plus y by b equal to 1। ঠিক আছে? তাহলে দেখো এই যে হচ্ছে এ, এই যে হচ্ছে বি, একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করা যাক। ধরো তোমাকে বললো 2x plus 3y minus 5 equal to 0, রেখাটি অক্ষদ্বয়কে ছেদ করে, রেখাটি অক্ষদ্বয়কে এ ও বি বিন্দুতে ছেদ করে। কি বলেছি? রেখাটি অক্ষদ্বয়কে কি এ ও বি বিন্দুতে, অর্থাৎ ধরো এইটা যদি এক রেখা হয়, এটা যদি সেই রেখা হয়, তাহলে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, আর রেখাটির সমীকরণ এটা 2x plus 3y minus 5। ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লিয়ার? এখন তোমাকে বলেছে এ বিন্দুর স্থানাঙ্ক এবং বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে, তো সেক্ষেত্রে তুমি কি করবা? দেখো আমি এই সূত্রটাকে এই কনসেপ্টে নিয়ে আসার ট্রাই করব। 2x plus 3y minus 5 ওই পাশে নিয়ে যাব, হবে কি 5। বুঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। তো আমার এই পাশে 1 লাগবে, তাই আমি উভয় সমীকরণ কি কি 5 দিয়ে ভাগ করব, তাহলে হয়ে যাবে কি 2x by 5 plus 3y by 5 equal to 1। কিন্তু আমার এখানে লাগবে x by A, x কে তো মুক্ত রাখতে হবে, তাই এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় ax divided by 5 by 2, বুঝতে পেরেছ? Plus y divided by 5 by 3 equal to 1। তার মানে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক হবে কত? এই বিন্দুর স্থানাঙ্ক হবে 5 বাই 2 কমা 0, আর এই বিন্দুর স্থানাঙ্ক কত হবে? 0 কমা 5 বাই 3। বোঝাতে পেরেছি আমি? আচ্ছা, তাহলে যদি তোমাকে বলে রেখাটি যদি অক্ষদ্বয়কে ছেদ করে তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। খেয়াল করো মূল বিন্দু 0 কমা 0, তাহলে তুমি অচিরেই এটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। ঠিক আছে? আচ্ছা, সমান্তরালের শর্ত। সমান্তরালের শর্ত হচ্ছে তাদের ঢালদ্বয় সমান। ধরো এই রেখাটা এবং এই রেখাটা সমান্তরাল, অর্থাৎ এই রেখার ঢাল m1 ধরো 2 হয়েছে, তাহলে এই রেখাটা যেহেতু সমান্তরাল, এখানে ধরি এবি, এটা হচ্ছে সিডি। যদি এবি সমান্তরাল সিডি হয় তাহলে এটা যদি m1 হয়, এটা যদি m2 হয়, এটা যদি তুমি না জানো তুমি অচিরে বলতে পারবে m1 সমান m2 হবে। তাই m1 এর মান যেহেতু 2, m2 এর মান কত হবে? 2 হবে। আশা করি বোঝাতে পেরেছি। আর লম্ব হওয়ার শর্ত, ধরো এই রেখার সমীকরণ তুমি জানো, সরি এর সমীকরণে এই রেখার ঢাল তুমি জানো, ক্লিয়ার? বা সমীকরণ থেকে তুমি ঢাল বের করে নিয়ে আসতে পারবে y equal to mx plus c। ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি ঢাল যদি জানো m1, তোমাকে যদি বলে m1 equal to যদি 2 হয় তাহলে বলো m2 equal to what? তুমি কি করতে পারবে? কোন রেখার ঢাল এবং তার লম্ব রেখার ঢালের গুণফল, ঢাল দ্বয়ের গুণফল হয় -1, তাহলে m1 into m2 equal to -1, সেক্ষেত্রে তুমি m2 বের করে ফেলতে পারবে। তাহলে এটা কত হবে? 2 ইন্টু M2 equal to -1, তাহলে হয়ে যাবে কি M2 equal to -1/2। বুঝাতে পেরেছি এটার উত্তর? আশা করি যতটুকু পড়িয়েছি তোমাদের সম্পূর্ণ অধ্যায়টুকু শেষ করা ট্রাই করেছি। ইনশাল্লাহ তোমরা কোনো রকম সৃজনশীলে আটকাবো না, ঠিক আছে? তো নেক্সট ভিডিও পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ তোমাদের ভালো রাখুক। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।